বাবু, তোমার বাসা কোথায়? নদীর ওপার। এখানে কি করো? কলম বিক্রি করো। এক এক প্যাকেট কলম কত করে? 60 টাকা। ও, আর এখন তুমি কি করতে যাচ্ছ বলো তো দেখি? ড্রোন দেখতে যাচ্ছ। এই ড্রোনটাকে তুমি নিবা? কাছে রাখো, এখানে ওইখানে জিনিসটা রাখো। দাঁড়াও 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 দাঁড়ায়। এখানে কি এই ড্রোনটাকে তুমি নিতে যাচ্ছ? না না, টাকা দিয়ে কিনবা নাকি না এমনি নিবা, না হলে তুমি উড়ে দেখবা কোনটা তুমি শখ পূরণ করবা কোনটা? আচ্ছা, ওকে চালানোর ব্যবস্থা করে দিই, ও চালায় এখন শখ পূরণ করুক। ফ্যানটা বন্ধ করি দেখি, এই ছোট ভাইয়ের শখটা পূরণ করি আমরা আজকে। দাঁড়ান, ফোনটা পুরোপুরি বন্ধ হোক। ধরো ধরো জিনিসটা ধরো ধরো ধরো, এটা ড্রোন ধরো। হ্যাঁ, ড্রোনটা ধরো। হ্যাঁ, ড্রোনটা ধরো, দেখো কেমন।
এই যে এটা হলো রিমোট। মনে করো এটা যদি সামনে দেও, ঠিক আছে, এটা সামনে দিলে এটা স্টার্ট হবে। তারপরে ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার পরে আবার সামনে দিবে, সামনে দিলে এটা উঠবে, বুঝতে পারছো? আবার উঠবে। আর তুমি যদি ডানে বামে সামনে নাও, সামনে নিলে এটা সামনে দিতে হবে, ডানে নিলে ডানে দিতে হবে, বামে নিলে বামে দিতে হবে, পিছনে নিলে পিছনে দিতে হবে, ঠিক আছে? তারপরে এটা হলো পাওয়ার বাটন। এটা দিয়ে তুমি তুমি এই যে যেমন সেন্সর কোনো জায়গায় ধাক্কা খাইবো না, এটার মধ্যে চাপ দিয়ে দিলে, ঠিক আছে? বুঝতে পারছো? এইভাবে তুমি কি চালাইতে পারবা? চালাও, এখানে রাখো, এখানে রাখো, রাইখা নাও, তুমি চালাও, তুমি ওইখানে যাও।
দাও দাও, হ্যাঁ এখানে রাখো। তুই একটু দাঁড়া, তুই একটু দাঁড়া, দেখা দে কিভাবে চালাবে।
হ্যাঁ, তুমি একটু দেখা দে।
ছোট ভাই স্টার্ট। হ্যাঁ, আবার একবার, হ্যাঁ স্টার্ট।
একবারে চাপ দাও উপরে, চাপ দাও।
ওয়াও,
পারতেছে না, তুই একটু কর, ড্রোনটা এখানে নাও, উপরে হেড কর।
উড়াই দেখা দাও। আবার স্টার্ট।
হ্যাঁ
হ্যাঁ, ওই ফাংশনে আছে নাকি?
হ্যাঁ,
ফাংশনটা বন্ধ হয় নাই।
এদিক দাও।
আশেপাশের লোকগুলো খুশি, তাদের জন্য আমি খুশি, তারা খুশির জন্য আমি সব করতে পারি। আশেপাশের লোক যাদের
এই পাশের এই বাটনের মধ্যে চাপ দিয়ে দে, তাহলে কোনো দিকে অন্য কোনো দিকে ইয়ে হইব না। এই পাশের বাটন, এই পাশে, এই তো।
বিষয়টা হচ্ছে কেন, ওই বাচ্চাটার খুব শখ, সে হলো কলম বিক্রি করতে করতে হঠাৎ আমার দোকানে আসলো। দোকানে আসার পরে তার হলো একটা ড্রোন চালানোর খুব শখ এবং ইচ্ছা। আজকে তার ইচ্ছাটা পূরণ করলাম, এটাই আর কি। তার খুব শখ ছিল একটা ড্রোন উড়ানো, এবং দোকানের ভিতরে সে এখন ড্রোন উড়োচ্ছে। তোমার কেমন লাগতেছে বাবু ড্রোন উড়োয়? ভালো লাগতেছে? বাবা, সে অলরেডি ড্রোন উড়োচ্ছে। উড়াও, তোমার মন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তুমি ওই ড্রোনটা উড়াও।
বাহ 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 বাহ।
পেছনে নাও, তোমার সামনে নাও, তোমার সামনে।
আপনারা এ সকল ছোট কম দামি অনেকগুলো ড্রোন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং
সামনে নাও, এই তো।
বাবা, উনি তো পুরাপুরি শিখে গেছে। বাহ বাহ বাহ। নাও নামাও তো দেখি কেমন পারো, আস্তে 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 করে নিচে করে নামাই দেবো। বাবা, এই তো। তা ঠিক আছে, তোমার ইচ্ছা পূরণ হলো তাহলে নাকি? ওকে।